আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন রানা, অনলাইন প্রফেশনে আছি দুই হাজার বারো থেকে। শুরু থেকেই SEO নিয়ে আছি, এখনও SEO শিখছি। SEO সম্বন্ধে আমার যতটুকু জ্ঞান আছে খুবই সামান্য, ওই সামান্যটুকুই আপনাদের সাথে শেয়ার করব ভিডিও আকারে। এই টিউটোরিয়ালগুলা ধারাবাহিকভাবেই প্রকাশ করব, কারণ SEO এমন একটা জিনিস যে বিশাল একটা সেক্টর, যা আমি আধা ঘন্টার একটা ভিডিওর মধ্যে প্রকাশ করা সম্ভব নয়। হ্যাঁ, সেজন্যই ধারাবাহিকভাবে প্রকাশ করতে হবে। আপনারা যারা নতুন তাদের জন্যই আমার এই ভিডিও টিউটোরিয়াল। তো আসুন, আজকে আমাদের বিষয় SEO কি। SEO এর অর্থ হচ্ছে search engine optimization. বাংলাতে বলা যায় সার্চ ইঞ্জিনের কিছু নিয়ম নীতি বা টেকনিক, যার মাধ্যমে কিছু ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিন মানে গুগল, বিং, ইয়াহু ইত্যাদি ইত্যাদি এরকম সার্চ ইঞ্জিন থেকে ভিজিটর বা ট্রাফিক search engine optimization করে আনা যায় আপনার ওয়েবসাইটে। ওয়েবসাইটকে আপনার ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের প্রথম পেজে আনতে পারলেই আপনার ওয়েবসাইটের ভিজিটর পাওয়ার সংখ্যা অনেক গুণ বেড়ে যাবে। আরও সহজভাবে যদি আপনারা আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে যেমন মনে করেন আপনি একটা top ten Bangladeshi band M P three song, তাহলে দেখুন এখানে সাত কোটি ছয় লক্ষ ওয়েবসাইট আছে দেখাচ্ছে। এই সাত কোটি ছয় লক্ষ পেজে মাত্র সামনের পেজ আছে এই কয়েকটা সাইট। হ্যাঁ, আমরা সাধারণত এই সাইটগুলাই দেখি, একটা দুইটা তিনটা, সামনের পেজটাই দেখি বেশিরভাগই। কিছু সামান্য কিছু মানুষ দ্বিতীয় পেজে যায়। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই সাইটগুলা বাদে আর বাকি সাইটগুলার সামনে আসলো না কেন? এই সামনের পেজে যে সাইটগুলাই আসছে ওদের সাইটগুলাই অপটিমাইজ করা, সার্চ ইঞ্জিন অপটিমাইজ করা, সে কারণেই এগুলা ফার্স্ট পেজ আসছে, অন্য সব পেজকে পেছনে ফেলে। এই যে পিছনে ফেলার যেই টেকনিক বা সামনের পেজে আসার যেই টেকনিকটা ব্যবহার করা হয়, ওই নিয়ম বা ওই টেকনিককেই search engine optimization বলা হয়। How search engine work, কিভাবে সার্চ ইঞ্জিন কাজ করে। আপনি যখন একটা ওয়ার্ড সার্চ দিলেন গুগলে, গুগল দুইভাবে সরি সার্চ ইঞ্জিন গুগলও হতে পারে, বিংও হতে পারে, ইয়াহুও হতে পারে, সরি সার্চ ইঞ্জিন গুগলও হতে পারে, বিংও হতে পারে, ইয়াহুও হতে পারে। সার্চ ইঞ্জিনে দুই ধরনের সিস্টেম আছে, একটা হচ্ছে ক্রলার আর একটা হচ্ছে অ্যালগরিদম। ক্রলার মিন্স ক্রলার আমরা গুগল বট বা রোবট বলে থাকি, অনেকে আবার সার্চ ইঞ্জিনে স্পাইডারও বলে থাকেন, কারণ মাকড়সার মতো খুঁজে সব বের করে নিয়ে আসে, আপনার সামনে হাজির করে, সে কারণেই এটাকে স্পাইডারও বলা হয়।
তো আপনি যখন একটা কিছু সার্চ দিলেন, এই সার্চ দেওয়ার পরে যেই কাজটা শুরু করে ক্রাউলারে, এই নামের, এই আপনি যে নাম দিয়ে খুঁজছেন সেই নামের যা ওয়েবসাইট বা কোনো সার্ভার অন্য কোনো সার্চ ইঞ্জিন থেকে খুঁজে বের করে এনে একটা সার্চ ইঞ্জিন সার্চ ইঞ্জিন ডাটাবেসে রাখা হয়। ওই ডাটাবেস থেকেই সার্চ ইঞ্জিন অ্যালগরিদম ঠিক করে যে কোন পেজগুলা আগে আসবে। যেমন যেই পেজগুলো আগে আসবে সেগুলা আপনার সার্চের, আপনি যে কিওয়ার্ডটা দিয়ে যে বা যে ওয়ার্ডটা দিয়ে সার্চ দিলেন ওই সার্চের রিলেভেন্ট কন্টেন্ট বা ওই সার্চে আপনি যা চাচ্ছেন ওইটার সাথে সম্পূর্ণ মিল বা প্রায় মিল বা কিছুটা মিল ওরকম কিছু ওয়েবসাইট আপনার সামনে হাজির করবে। এই হলো সার্চ ইঞ্জিনের কাজ। Why search engine optimization? কেন search engine optimization করব আমরা? আসুন, যখন আপনি কোনো একটা ওয়ার্ডে সার্চ দিলেন, দেখা যায় কিছু আবছা ধরনের কালার আছে উপরের দিকে বা ডান পাশে। অনেক সময় দেখা যায় ওগুলো ওরকম আবার নিচেও থাকে, যে এখানে আলাদা চিহ্নিত করা হচ্ছে এটা আলাদাভাবে, কারণ এই যে আলাদাভাবে একটু একটু আলাদাভাবেই দেখানো হয়, কারণ এই ওয়েবসাইটগুলা সার্চ ইঞ্জিনকে পে করে অ্যাড বসায় এখানে ওদের ওয়েবসাইটটা আগে দেখানোর জন্য। তো এখানে গুগলের সিস্টেম অনুযায়ী বা সার্চ ইঞ্জিনের সিস্টেম অনুযায়ী এখানে যারা ক্লিক করবে সার্চ ইঞ্জিন বা গুগল এই ক্লিকের পেমেন্টগুলো গুগলে পাবে। হ্যাঁ, আর এটাও same P P C, pay per click. আর এই জায়গাটা যেগুলো সম্পূর্ণ ক্লিয়ার, একদম পরিষ্কারভাবে দেখা আছে, অর্গানিক SEO. এই অর্গানিক এসইওই আমরা করব। এই SEO করার যে টেকনিকগুলো অ্যাপ্লাই করব, এই টেকনিক অ্যাপ্লাই করেই আমরা এখানে পর্যন্ত আসব ফার্স্ট পেজে, যা কোনো পেমেন্ট করতে হবে না কাউকে, সম্পূর্ণ নিজেদের টেকনিকের উপরেই আসবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।